ম্যাম, আপনি কোথা থেকে জয়েন করেছেন, মানে আপনি কোথায় থাকেন?
আমি চন্দননগরে।
আচ্ছা আচ্ছা, আপনি তো মেডিটেশন মাস্টার, কারণ রেকিতে প্রচুর মেডিটেশন আছে।
হ্যাঁ স্যার, একদম রিল্যাক্স, পুরোপুরি রিল্যাক্স, পুরোপুরি।
কেমন লাগলো? Very nice, very nice. আমি বললাম না, কারুর 100% এক কিছুই থাকবে, কারুর 10%, কারুর 30% থাকবে, কারুর 70% চলে যাবে। তো সে যতটা সঙ্গ করেছে এর সাথে, তার উপরে নির্ভর করছে যে কটা সিটিং তার লাগবে। এটাকে তো একটা টেকনিক নয়, হিউজ টেকনিক আছে, তবে কোনটা কার জন্য কতটা এফেক্ট সেটা তার সাথে ডিপ কথা বলে তার সেগুলো সাজেস্ট করা। এটা তো জাস্ট একটা র্যান্ডাম আমি বললাম। Very nice ma'am. যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, NLP mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা 30 বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানবেন। কালকেও ক্লাস আছে, কালকে রিলেশন প্রবলেম এবং কালকে ভাইটাল ক্লাস। ভাইটাল ক্লাস মানে আপনারা বুঝতে পারবেন কালকের ক্লাসটা কতটা আপনাদের কাজে লাগবে। হ্যাঁ শুভঙ্কর, তুমি কেমন আছো, কেমন লাগছে তোমার? শুভজিৎ,
মাথাটা, হ্যাঁ স্যার, একটু মাথাটা হালকা হয়ে গেছে এটাই মনে হচ্ছে, একটু প্রেশারটা একটু কমে গেছে।
রিলিফ ইন্টেন্সিটি, রিলিফ পেয়েছো তুমি কিছুটা। কত পার্সেন্ট রিলিফ পেয়েছো বলে তোমার মনে হয়?
30% হবে স্যার।
30% একটা সিটিং এ ঠিক।
স্যার আমার মানে ভীষণ ভালো লাগলো, মানে বেশ হালকা লাগছিল। মানে যখন আপনার ভয়েসটা কানে যাচ্ছে, ভিজুয়ালাইজ করছি, তখন জিনিসটা অনেকটাই হালকা লাগছে।